পক্ষ থেকে সকল নেতৃবৃন্দদের নিয়ে আমরা মানববন্ধন করব এবং আমাদের নেতা তারেক রহমানের কাছে আজকে আমি এই বিষয় ঘটনা লিখে আমি তার কাছে চিঠি পাঠাবো, তার প্রত্যুত্তর জানার অপেক্ষা থাকবো। আপনারা সকলে মিলে আমার সাথে থাকবেন, আমি আশা পোষণ করি সকলে মিলে থাকবেন ইনশাল্লাহ। আমরা আমরা সব সময় বিএনপিকে প্রতিষ্ঠিত করার জন্য এ প্রান্ত থেকে মহানগরে ও প্রান্তে ছুটে বেড়াচ্ছি। বাসন থানার বাইরেও আমরা প্রোগ্রাম করছি, প্রতিদিন নিম্নে তিনটা করে প্রোগ্রাম থাকে। আর যারা হাতুড়ি নিয়ে ঘোরাফেরা করেন, বাড়ি এখানেও না, এই কলেজের ছাত্র না, আপনারা এই কলেজের ছাত্রদের ধরিয়ে দিয়ে তাদের বলেন আওয়ামী লীগের দূষণ। কারা আওয়ামী লীগের দূষণ এটা প্রমাণ হয়ে যাবে ইনশাল্লাহ। কালকে থেকে আপনারা ভালো কলেজে কোনো ছাত্রবীর নেতারা ঢুকলে তার কৈফিয়ত দিতে হবে। চৌরঙ্গীর পাদদেশে আপনাদের নিয়ে এনে বিচার করা হবে বাংলার জনগণের মাঠে। আমি ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয়ের কাছে সাধারণ জনগণের পক্ষ হয়ে, সাধারণ ছাত্রছাত্রীদের পক্ষ নিয়ে আমি তার কাছে আজকে একটি চিঠির মেসেজ লিখব, তার উত্তরের অপেক্ষায় থাকবো, তার দিক নির্দেশনা শুনে এটার ব্যবস্থা নিব। সংগ্রাম প্রিয় সাথীরা, গাজীপুরের মাটি বিএনপির ঘাঁটি, ইনশাল্লাহ আপনারা সকলের সাথে থাকবেন। বিগত নির্বাচনের সময় ভাওয়াল কলেজ থেকে আমরা সর্বোচ্চ ভোট পেয়ে বিজয়ী হয়েছিলাম ছাত্র সংসদ নির্বাচনে। আর আজকে আপনারা আমাদেরকে আওয়ামী লীগের দোসর বানাতে চান, এত সহজ না। আমরা এমনি এমনি আসি নাই, ছাত্র রাজনীতির মাধ্যমে আমার জন্ম। ধাক্কা দিলে সরে পড়বো ভেবে নিয়েন না, এত সোজা নয়। আমার যদি কোনো কৈফিয়ত দেওয়ার থাকে আমি আমার দলের কর্ণধারের কাছে, চেয়ারম্যানের, ভারপ্রাপ্ত চেয়ারম্যানের কাছে কৈফিয়ত দিব। আপনাদের অডিও রেকর্ড ফাঁস হলেই জিনিসটা হয়ে গেল এটা মনে করবেন না, ভাববেন না, ভেবেন না বাসন থানার সভাপতি দুর্বল, এটা ভাবা আপনাদের ভুল ধারণা। একটি গ্রামের এক প্রান্তে বসে ষড়যন্ত্র করেন, পুরা থানাতে আসেন, জনগণের সাথে মিশেন, একত্রিশ দফা বাস্তবায়নের জন্য জনগণের বা দ্বার প্রান্তে যান, সেখান থেকে ধানের শীষের মার্কা বিজয়ের জন্য সকলের কাছে বুঝিয়ে বলেন, একত্রিশ দফা বাস্তবায়ন কি সেটা বলেন। আমরা আর যদি বাড়াবাড়ি করেন সাধারণ ছাত্রছাত্রীদের নিয়ে আমরা কিভাবে জবাব দিতে হয় আমরা জানি।
ওই action action direct action action Action! Direct action! Tanvir ভাইয়ের action! Direct action! Action, action! Direct action!
সংগ্রাম প্রিয় সাথীরা, কালাকুরবাসীতে এসেছি। দীর্ঘ সতেরোটি বছর আপনারা অবহেলিত ছিলেন। একটি রাস্তার মাধ্যমে আপনাদের যাত্রা শুরু। এখানে যারা নেতারা আছেন, আমাদের ওয়ার্ডের সভাপতি আছেন আব্দুল মজিদ তালুকদার, আমাদের শিখারানী কোথায় দাঁড়ান, শিখারানী আছেন, নেপাল দা আছেন, আমাদের নাসরিন আছেন, জুলাকাপ আছেন, নার্গিস আছেন, আমাদের উজ্জ্বল, ডলি, আবুল হোসেন কই, ও আবুল হোসেন, আমাদের গৌরাঙ্গ দা, নেপাল দা কই, আরো যারা আছেন সকলকে নিয়ে এই কই, ও হরিদাই ভাই, খেয়াল করি নাই, খেয়াল করেন হরিবিলাস ভাই, সকলে মিলে একে অপরের সাথে সহযোগিতা করে রেখে কাজ করবেন। আমাদের ভিতরে যদি কোনো অসন্তোষ দেখা দিতেই পারে, ভাই আমরা মানুষ, শয়তান আমাদের পিছনে লাগা থাকে। সবাই মিলেমিশে বুঝ পরামর্শ করে কাজ করবেন। কেউ ভুল হলে আরেকজন ধরাই দিবেন, তাহলে নিয়ে আমরা এক মায়ের সন্তানের মতো কাজ করব। আমরা কারো দোষ ধরার আগে নিজের দোষটা আগে যাচাই করে নেব। ইনশাল্লাহ সকলে মিলেমিশে থাকবো। বাংলাদেশ জিন্দাবাদ। আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান অমর হোক, বেগম খালেদা জিয়া সুস্থ হয়ে বাংলার মাটিতে তার ছেলে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে নিয়ে বাংলার মাটিতে যখন আসবো, আমরা সকলে আপনাদের সকলকে নিয়ে আমরা এয়ারপোর্ট থেকে বরণ করে নেব ইনশাল্লাহ।